ভাই কোন দিকে যাবে? এই রে, বামে গেলে ভাইয়ের সাথে কথা বলা যাইতো, তো ভাইয়ের বামের ইন্ডিকেটরটা নষ্ট। ভাই হ্যালো, আপনাকে দেখে মনে হইতেছে বাইক লাভার। বলতেছি আপনাকে দেখে মনে হচ্ছে বাইক লাভার, ড্রাইভ দেখে। ঠিক আছে ভাই, ভাই জিনিয়ন বাইক লাভার। অ্যাকচুয়ালি কথা বলে ভালো লাগলো, ভাইও মুচকি একটা হাসি দিছে। আসলে পুলিশ আমরা ভাই ভাই, এটা মনে করলে আগে থেকেই ভালো হইতো, বাট এখন যাই হোক। ও চলে আসছি গুলিস্তান, আর বহুত টানাটানি হয়েছে ভিথির সাথে। আর অ্যাকচুয়ালি ভাইয়ের তো এবিএসও আছে, আবার টানও আছে, আর আমার হচ্ছে টান আছে বাট এবিএস নাই। আপনাদেরকে বলি তিনটা উনচল্লিশ বাজে, আমি যখন এয়ারপোর্ট ছিলাম তখন অ্যাকচুয়ালি তিনটা তিন বাজে, প্রায় তিরিশ মিনিট বা পঁয়ত্রিশ মিনিট আমি গুলিস্তান ত্যাগ করছি। আর এখন আছি মাওয়া রোডে, আর একটা মেসেজ ড্রপ করতে হবে, মেসেজ ড্রপ হুজুরের মতো অ্যাকচুয়ালি রাসেল ভাইকে একটু এখানে দাঁড়ায় নেই না, একটু ওয়েট করি, অ্যান্ড তারপরে মাওয়া রোডে উঠলে আসলেই দাঁড়ানো যাবে না। এই মামা, বিসমিল্লাটা কোন পাশে? বিসমিল্লা হোটেলটা
হোটেল মামা সঠিক কইতে পারলাম না।
আপনারা যদি সঠিক না কইতে পারেন আমরা যাবো কই কোন? ভাই বাস কোন দিকে রাখতো? বাস বাস বাসগুলা কোথায় থাকতো? বাস বিসমিল্লা ওই পাশে না? অবশেষে বিসমিল্লা পাইছি। ভাই একে তো রাই খাইছেন, দ্বিতীয়ত তো ঠিক মতো কইতে পারতেছেন না। তাই আড়াইটা বাজে ভাই, আড়াইটা বাজে যদি কেউ কনফার্ম করে তাহলে কি এটা কি রাখাই তো? এখন কি খাওয়া দাওয়া শুরু করছেন না শেষ করছেন? এটা এই যে এই যে ইয়ে করছে বিশ টাকা। কি ভাই ইলিশ মাছ দিবেন? আমাদেরটা কি হয় না এখনো? এই যে দোকানদার, আমাদের দোকানদার রাসেল ভাই ওখানে বসে রয়েছে অসুস্থ, ঠিক আছে
বললেন না নদীতে ধরে নিয়ে আইছে।
ভাই। এটা কি ভাই, এটা কি অরিজিনাল ইলিশ?
না ভাই, রেপ্লিকা।
ভাই খাবারের একটু রিভিউ দেন আপনারা ভাই।
আপনি তাড়াতাড়ি খাইছেন, ডিমটা তো পুরোটাই নিয়ে নিছেন আপনি।
আমি পুরো ডিম খাইছি, এই যে হ্যাঁ
সবার আগে বসলেন আপনি, সবার আগে খাই উঠলেন কেমন? প্রশ্ন হচ্ছে আমার এখানে।
আমি একটু ভাই ক্ষুধা কম লাগছে ভাই, আপনারা তো অনেকক্ষণ ধরে গোসল টোসল করছেন না, দৌড়াদৌড়ি করছেন, এলে খিদা লাগছে বেশি। সবচাইতে বেশি খাইছে নূর ভাই। ইলিশ মাছটা জোর ছিল না ভাই? আর এই যে রাসেল ভাই এখনো খাইতেছে ভাত, এখনো খুঁজতেছে ভাই ভাত, মাছ বলে ধরছে।
পাকাইছি আমি, আমি তো জানি।
কোন জায়গাতে ধরছেন?
ভাই পাকাইছি আমি, এই কারণে খাইতে পারতেছি না।
পদ্মা থেকে? এরা বলে মাছ ধরছে। আরে কপাল, এরা কি করছে তাহলে? এই তো আমাদের মাওয়া রোডের ইলিশ মাছ টাছ খাওয়া শেষ, সবাই সবার মতো বেরোইতেছে। আর খাইছিলাম হচ্ছে বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। তো এক দুই তিন চারটা পাঁচটা বাইক আমি সহ, বাট আমি সবার লাস্টে আসছি। আর ভাই মাইরা দিয়ে না ভাই, এটা কোন ধরনের ভাই? <laughs> ভাইয়ের ব্রেক তো ভালো। হো, এই হচ্ছে আমার বাইকের গেট আপ, পুরো ফুল ব্ল্যাক, আর আমিও আজকে ব্ল্যাক। সো আজকে টোটালি প্রফেশনাল মোডে ভিডিও পাবেন আপনারা ইনশাআল্লাহ।